আমার ছোট্ট সোনাকে নিয়ে চলে এসেছি আজকে মেলায়, আর ছোট্ট সোনার হাসি দেখেই তো আমার মনটা মহা খুশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পর মেয়েকে নিয়ে ঘুরতে চলে এসেছি এবং এই মেলাতে কিন্তু সচরাচর মাঝে মাঝে বিভিন্ন এলাকা বেঁধে হয়ে থাকে, বিশেষ করে শীতকালীন যে সময়টা তখন হয়। তো এরকম আমরাও চলে এসেছি এলাকার মেলা উপভোগ করার জন্য। হাঁটতেই প্রথমে দেখা গেল হাতি, ঘোড়া, আর জেনিসা তো খুব বেশি করে বায়না করছে ঘোড়াতে ওর উঠতেই হবে। তারপর আর কি জেনিসাকে উঠিয়ে দিলাম, সাথে জেনিসাও মহা খুশি। আর জেনিসা যতবার যত রাইডসে উঠেছে, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, শুধু সেখানেই ও একাই থাকে। এতে করে আমার জন্য খুবই সুবিধা হয়েছে ভিডিওর ক্ষেত্রে, আর অনেক বেশি ভালো এবং এনজয় করছিল জেনিসা ব্যাপারটা। তারপর জেনিসা বলতেছিল, আম্মু আমি রাসেলস ভাইপার্সে উঠবো। ছোট্ট একটা মেয়ে, ছোট্ট করে যখন মুখ থেকে ভুল বলুক বা ঠিকভাবে বলুক, যেটাই বলুক, শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আমিও বললাম চলো তাহলে ভাইরাস উঠবা না ভাইপার উঠবা, চলো তাহলে যাই। তো আমি জেনিসাকে নিয়ে আর আরিয়াকে নিয়ে দুজনকে একসাথে কোলে নিয়ে উঠে গেলাম। তারপর একটু আমরা রাইডস দিয়ে তারপর চলে আসলাম জেনিসার বাবার এবং ওর ফুপ্পির পছন্দের চিংড়ি ফ্রাই খাওয়ার জন্য। তো সবাই খুব মজা করে চিংড়ি ফ্রাই খাচ্ছিলাম। আর এদিক দিয়ে তাসফিয়ান, সাফওয়ান ওরা সবাই বলতেছিল যে আমরা এখন একটু নৌকাতে উঠতে চাই। তারপর আমরা এখানে আপুদের সাথে কিছুক্ষণ থেকে চলে আসলাম এই পাশটাতে। তো এই পাশটাতে আসার পর তাসফিয়ান এবং সাফওয়ান আর আরাফ তিনজন একসাথে নৌকাতে উঠে গিয়েছে। তো নৌকাতে ওঠার যে ব্যাপারটা থাকে, এটা কিন্তু আসলে দেখতে মনে হচ্ছে যে এটা কোনো কিছুই না, আসলে বসার পর বোঝা যায় কতটা ভয় লাগে। এখানে আমিও উঠেছি। তো আমি যখন এটাতে উঠে উঠছি তখন আমার মনে হচ্ছিল কেন যেন আমি উপর থেকে নিচের দিকে পড়ে যাব। তা আমার আর তাসফিয়ানের অবস্থাটা একদম সেম। এই তো আমি এখন উঠেছি, আর ওঠার পর দেখতেছি যে হ্যাঁ আমার সাইডে বেশ অনেক মানুষ আছে। আমি ভেবেছি মাঝখানে থাকবো, ভয়টা যদি একটু কম পাই। তো সেক্ষেত্রে দেখলাম যে না, ভয়টা আরও বেশি আমার মনে হচ্ছিল। তারপর আমি কানে ধরে বলে দিছি যে আর কখনোই আমি নৌকাতে উঠবো না। আর এদিকে চরকি যেটাকে বলে ওটা ঘুরতেছে ঘুরতেছে, কিন্তু মনে আর সাহস পাচ্ছিলাম না ওঠার জন্য। এরকম করে সবাই মিলে খুব মজা করে রাইডসগুলো উপভোগ করলাম। ছোট ছোট রাইডস, বাট নৌকাটা একটু বেশি ভয় লাগছে আমার কাছে, বাকিগুলো খুব ভালো লাগছে। তো জেনিসাকে নিয়েও ঘোরাঘুরি করলাম। তারপর সবাই মিলে আমরা রোল আইসক্রিম খাওয়ার জন্য চলে আসলাম। এটা আমাদের ফ্যামিলির সবার অনেক বেশি পছন্দের একটা আইসক্রিম।
এর জন্য সবাই মিলে আমরা সিরিয়াল লেগে গেলাম যে কার আগে কে নিব। আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছিল, তাই না বলেন? তো আপনারা কে কে এরকম আইসক্রিম খেতে পছন্দ করেন শীতের দিনেও? আমরা কিন্তু শীত মানে যে আসছে নাকি গায়ে ঠান্ডা লাগবে কোনো কিছুই চিন্তা করছে না, আইসক্রিম দেখেছি মানে খেতে হবে। তো সবাই মিলে আমরা আইসক্রিমটা উপভোগ করলাম। আমার ঘরে তো শীতের দিনও ঠান্ডা পানি অলওয়েজ চলতেই থাকে চলতেই থাকে, কারণ মনে হয় কেন জানি এক একজনের ঠান্ডাই লাগে না। মানে ওরা গরম পানি তো হচ্ছে খাবে দূরের কথা, পারলে ফ্রিজ থেকে একদম বরফ নিয়ে খায়, এরকম একটা অবস্থা। যাই হোক, অনেক বেশি আজকের দিনটা আমরা এনজয় করেছি। এরকম মেলা এনজয় করা হয় না সেই অনেক দিন বা অনেক বছর বলতে পারেন। শৈশব কৈশোরে এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করতাম বা মজা করতাম। আজকে কেন যেন একদম ছোট্ট বাচ্চাদের মতোই নিজের মনটাকে রেখেছিলাম আর নিজের মতো করে খুব বেশি মজা করেছি। আমার কাছে নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মাঝে মাঝে না নিজেকে অনেক বেশি বড় ভাবা এরকমটা উচিত না, একটু মাঝে মাঝে নিজেকে ছোট্ট ভাবতে হয়। তো সব কিছু আমরা শেষ করে তারপর যখন আমরা বের হয়ে আসব, প্রায় ওই টাইমটাতেই হাঁটতে হাঁটতে সামনে আসি। আর যখন এরকম লোভনীয় একটা জিনিস চোখের সামনে পড়ে, তাও আবার বোম্বাই মরিচ, আমি তো আর নিজেকে কোনোভাবে কন্ট্রোলই করতে পারছিলাম না। তারপর আমি ভাবলাম যে না, এখান থেকে খেয়ে যেতেই হবে। আর আমাদের সাথে হচ্ছে আরও যারা যারা ছিল তো সবার মধ্যে বলতেছিল যে এটা অনেক বেশি মজা। তো তারপর বললাম যে আচ্ছা তাহলে চলো একটু ট্রাই করা করে দেখি যে আসলে কেমন মজা লাগে। বাট যতবার মুখে দিচ্ছিলাম ততবার ফ্লেভারটা এত বেশি মজা লাগতেছিল, একদম ঝাল ঝাল বেশি না আবার কম না, বাট অনেক বেশি মজা লাগছে আমার কাছে এই জিনিসটা। আপনার এলাকাতে বা কোথাও যদি কখনো এরকম কোনো কিছু পান কখনোই মিস করবেন না, একবারের জন্য হলেও সেটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা কিনা ঝাল প্রেমী তারা তো এরকম দৃশ্য দেখলে কখনোই চুপ থাকতে পারবে না, আমার মতো পাগলামি শুরু করে দিবে খাওয়ার জন্য। আমার কাছে জিনিসটা তো অনেক বেশি ভালো লেগেছে। আর মামা হচ্ছে নিজের হাতে মনে হচ্ছিল একদম জাদু দিয়ে চানাচুরটা মাখিয়ে দিচ্ছে সবাইকে। তো আমরা সবাই মিলে চানাচুর মাখা খেলাম। আর মামার যে বানানোর যে স্টাইলটা, এটা আমি খুব বেশিভাবে খেয়াল করছিলাম যে কিভাবে উনি তৈরি করছে, আর খুব তাড়াতাড়ি করেই তৈরি করে দিচ্ছিল আমাদেরকে। তারপর কি আপনারা ভেবেছেন এখানে খাওয়া দাওয়া শেষ? নো, এখানে খাওয়া দাওয়া শেষ না, আরও কিছু খেতে হবে। আসছি আজকে ইচ্ছে মতো মন ভরে খেয়ে তারপর এখান থেকে যাব। আমাদের বাসার বাচ্চা কাচ্চারা এক একটা দেখে আর এক একটা নিজের মন মতো করে আবিষ্কার করে। সবাই বলতেছি স্মোক আইসক্রিম খাবো, এটা অনেক দিন ধরে ইচ্ছা, মুখ দিয়ে ধোয়া উঠবে, আমরা আইসক্রিমটা গিলতে থাকবো। এই যে হচ্ছে তারপরের অবস্থাটা, সবাই বসে এত বেশি মজা করে জিনিসটা আমরা এনজয় করে খেয়েছি এবং কি আমার কাছে খুব ভালো লেগেছে। তবে আমি আমার মুখটা শো করিনি ভিডিওতে, কেমন যেন আমাকে লাগতেছিল।
যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।